আসসালামু আলাইকুম। আজকে আমাদের শাহপুর বাজারে একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেছে। সেটি হচ্ছে আজকে আমাদের শাহপুর বাজারে প্রায় 6-7টা দোকানে আজকে চুরি হয়েছে। যখন আমি আজকে সকালবেলা বাজারে এসেছি তখন শোনা গেছে 4টা দোকানে চুরি হয়েছে। তো পরবর্তীতে আমি মাছ বাজারে আসার পর শুনি 6-7টা দোকানে চুরি হয়েছে। যেমন এই দোকানের পাশের দোকানেও চুরি হয়েছে। এখন যে দোকানে আছি এই দোকানে সমিতির টাকা, তারপরে তাদের নিজের কিছু ক্যাশ টাকা চুরি হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন দুয়ারের পাশে দিয়ে ওয়াল ভেঙে তারপর তারা দুয়ারের কড়া খুলে তারপর চুরি করতে ভিতরে ঢুকেছে। তো আমার কাছে একটি জিনিস অবাক লাগে, সেটি হচ্ছে আজকে বাজারের মধ্যে 6-7টা দোকান চুরি হয়েছে, প্রায় অবিশ্বাস্য। আর আমাদের এই বাজারের মধ্যে ইদানিং চুরির হার অনেক বেশি বেড়ে গেছে। যেমন আরেক দোকানে 1-1.5 মাস আগে চুরি হয়েছে, আবার 2-3 মাস আগে সেই দোকানে আবার চুরি হয়েছে। আমার মনে হয় না চাটখিল থেকে সোমপাড়া পর্যন্ত এত চুরি হয় নাই, যে হিসেবে আজকে আমাদের শাহপুর বাজারে 6-7টি দোকান চুরি হয়েছে। তো আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন যেন সবার কাছে গিয়ে এই ভিডিওটি পৌঁছায়। যেমন এই পাশের এই দোকানটির মধ্যেও চুরি হয়েছে এবং এই হার্ডওয়্যার দোকানে চুরি হয়েছে, তারপর ওই যে সেলুন দোকানেও চুরি হয়েছে। যাই হোক, দেখতে দেখতে আমি হার্ডওয়্যার দোকানের পিছনে চলে গেলাম। তো সেখানে গিয়ে দেখবো যে কিভাবে চুরি করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনের দরজাটিও ভেঙে তারপরে চুরি করা হয়েছে এবং কিছু মালামাল নিয়ে যাওয়া হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।